সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Anwar, advocate, Bangla supreme court. আমি সুপ্রিম কোর্টের নিয়মিত আইনজীবী। আমি প্রথমে আপনাদেরকে যারা হাজতি আসামি লোয়ার কোর্ট থেকে জামিন পান না, তারা কীভাবে মহামান্য হাইকোর্ট থেকে জামিন নেবেন সেই বিষয়ে আপনাকে আমি ধারণা দিব। বর্তমানে কিন্তু অনেক আসামি ম্যাজিস্ট্রেট কোর্ট, জজ কোর্ট থেকে জামিন পায় না। তারা হাইকোর্টে যাওয়ার জন্য প্রসেসিংটা জানে না, কোন পদ্ধতিতে মহামান্য হাইকোর্ট থেকে জামিন নেবে সেই পদ্ধতিটা তারা জানে না। আমি আজকে আপনাদেরকে সেই বিষয়ে ধারণা দিব। আমি ধরে নিলাম একটা মার্ডার কেসের আসামি, সে কিভাবে হাইকোর্ট পর্যন্ত যাবে তার একটা পদ্ধতি আছে। সেই পদ্ধতি যদি আপনারা না জানেন তাহলে অবশ্যই আপনাদের ভোগান্তি পোহাতে হবে। পদ্ধতিটা হচ্ছে, প্রথমে যদি আসামি থানায় অ্যারেস্ট হয়, অ্যারেস্ট হওয়ার পরে আসামিকে নিয়ে আসবে ম্যাজিস্ট্রেট কোর্টে। ম্যাজিস্ট্রেট কোর্টে আনার পরে তার আপনারা একজন বিজ্ঞ লয়ারের কাছে আসলেন, আসার পরে উনি মামলার নকল উঠাইলো, উঠানোর পরে উনি জামিন শুনানি করবেন, জামিন দিল না, পরে নকল নিয়ে ওখানে সার্টিফাইড কপি নিয়ে মামলাটা ফাইল করতে হবে জজ কোর্টে। জজ কোর্টে জামিন চাইতে হবে। জামিন যদি হয় ভালো কথা, যদি জামিন কোনো কারণে না হয় তাহলে মামলার সব কাগজ, সব কপি, সার্টিফাইড কপি উঠাইয়ে এজাহার, এফআইআর, জব্দালিকা, ফরওয়ার্ডিং, তারপরে আপনার যদি মার্ডার কেসে পোস্টমর্টম রিপোর্ট হয়, যত কাগজ আছে সব পেপারসগুলি আপনার সার্টিফাইড কপি উঠাইয়ে হাইকোর্টের একটা ওকালতনামা লাগবে, সেগুলি সব কিছু নিয়ে যেতে হবে একজন হাইকোর্টের একজন বিজ্ঞ আইনজীবীর কাছে। সেই হাইকোর্টের বিজ্ঞ আইনজীবী সব কিছু কাগজপত্র দেখার পরে উনি একটা ইংলিশে একটা আর্জি রেডি করবেন, অ্যাপ্লিকেশন রেডি করবেন। সেই অ্যাপ্লিকেশন রেডি করার পরে তারপরে একজন আসামির গার্ডিয়ান হোক বা পরিচিত যে হোক, কোনো ফ্রেন্ড, কাজিন, যে কেউ একজন এসে হাইকোর্টে এসে অ্যাফিডেভিট করতে হবে। অ্যাফিডেভিটটা করার পরে মামলাটা একটা মোশন আকার রেডি হয়ে গেল। রেডি হওয়ার পরে একটা নোটিশ থাকবে আপনি কোন কোর্টে জমা দিবেন, যে কোর্টে জমা দেওয়ার জন্য আপনি মোশন রেডি করবেন সেই কোর্টে জমা দিতে হবে। জমা দেওয়ার আগে একটা অ্যাটর্নি জেনারেল অফিসে একটা কপি জমা দেওয়া লাগে। সেই অ্যাটর্নি জেনারেল অফিসে দিল কপিটা, দেওয়ার পরে যে কোর্টে মামলাটা জমা দিল, মোশন অর্থাৎ মানে ফাইলটা জমা দিল, ওই কোর্টের অনলাইনে একটা কজ লিস্ট আছে, সেই কজ লিস্টে আপনার সিরিয়ালে আসবে।
সিরিয়াল আসার পরে যথাসময়ে যেদিন শুনানির ডেট পড়বে সেই দিনেই আপনার লয়ার, সুপ্রিম কোর্টের লয়ার, হাইকোর্টের লয়ার শুনানি করবেন। শুনানি করার পরে জামিন হইতেও পারে, না হইতেও পারে। জামিন যদি হয় তাহলে ওখান থেকে আদেশ আসবে, সেই আদেশটা আপনার মামলা যেখানে সেখানেই আপনার আদেশটা আসবে। তাহলে আসামি যদি জামিন হইলে তাহলে ওখান থেকে আসামি লোয়ার কোর্টে আদেশ আসলে, জজ কোর্ট অথবা ম্যাজিস্ট্রেট কোর্ট যেখানে মামলা থাকবে, নথি থাকবে, সেখানেই আদেশ আসলে ওখান থেকে জামিন নামার কাগজ জেলে যাবে, তখন আসামি বের হবে। এটা হচ্ছে সংক্ষেপে আপনাদের জন্য একটা জানার বিষয়। একজন আসামি যদি হাজতে যায়, জেল হাজতে যায়, তাহলে সে ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে জামিন চাইতে পারবে, জামিন চাইতেই হবে। ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে জামিন না দিলে আসতে হবে জজ কোর্টে, জজ কোর্ট জামিন না দিলে আসতে হবে হাইকোর্টে। কিছু নিয়ম মেনেই তারপরে আসতে হবে। আপনার যে বিজ্ঞ আইনজীবী উনি কিন্তু আপনাকে সব কিছু ব্যবস্থা করে দিবে। সেই ব্যবস্থাটা হয়তো যদি থানা থেকে আসামি আসে, একজন বিজ্ঞ আইনজীবী জামিন চাইবে, ম্যাজিস্ট্রেট কোর্টে জামিন দিল না, সার্টিফাইড কপি নিয়ে জজ কোর্টে আসলো, জজ কোর্টে জামিন দিল না, মামলা সব কাগজপত্রগুলি সার্টিফাইড কপি নিয়ে যে গেল হাইকোর্টে, হাইকোর্টে জামিন যদি দিলে মামলার কাগজটা একটা আদেশ আসবে, একটা যে কোর্ট থেকে জামিন হবে সেই কোর্টে একটা আদেশ আসবে যেখানে মামলাটা সেখানে। ওই আদেশটা দেখেই আবার জামিনের কাগজ যদি আপনারা জেলখানা পাঠান তাহলে আপনার আসামি বের হয়ে যাবে। এই হচ্ছে আপনার একজন আসামি নিচের কোর্ট থেকে কীভাবে হাইকোর্টে যাবে, হাইকোর্ট থেকে কীভাবে জামিনের কাগজ নিচে আসবে এবং আসামি কীভাবে বের হবে, এটা হচ্ছে প্রসেস। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার অ্যাডভোকেট আনোয়ার ল চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সবাই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল ক্লিক করে দিবেন। আর আমার অ্যাডভোকেট আনোয়ার ল চ্যানেল নামে একটা ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজটা আপনারা লাইক দিয়ে ফলোয়ার হবেন আর আমার সাথে থাকবেন। আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর আমি আমার ভিডিও লম্বা করলাম না। সবাইকে সালাম জানিয়ে আসসালামু আলাইকুম।